রাজ্য সরকার কিন্তু মারাত্মক ভয় পেয়েছে। তিনি যে SIR টা বলছেন করবেন না, তিনি কি আলটিমেটলি পারবেন? উত্তরটা এক কথায় হচ্ছে না, SIR হবেই, SIR করতে হবে। তার কারণ হচ্ছে আলটিমেটলি SIR হবে, কেউ বাধা দিতে পারবে না এবং এতে কিন্তু যারা বাধা দেবেন তারা কিন্তু চরম বিপদ ডেকে আনছেন। এটা কিন্তু আরেকটা বিপদেরও জায়গা হচ্ছে বিজেপির জন্য, কারণ এটা বুঝতে হবে এটা হচ্ছে এমন একটা তলোয়ার যার দুদিকে ধার রয়েছে। আমি তো মনে করি অন্তত এক থেকে দু কোটি তো বাদ যেতেই পারে, এরকম একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গে আছে। তো সেই জায়গায় এই যদি বাল্ক ফ্রি ভোট যেটা উনি পান, এই ফ্রি ফান্ডের ভোট যদি বাদ হয়ে যায় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ধরে রাখাটা মুশকিল হয়ে যাবে। দেখো, সবথেকে প্রথমে যেটা বলবো, রাজ্য সরকার কিন্তু মারাত্মক ভয় পেয়েছে। এর আগে আমাদের এ রাজ্যে খুব লিমিটেড কয়েকটা ঘটনা আছে যেখানে আমরা দেখেছি কোনো সচিব পর্যায়ে এত বেশি দ্রুত ছুটে যেতে হয়েছে দিল্লি দরবারে। মুখ্য সচিব তো আর এমনি এমনি দিল্লিতে ছুটে যাননি, তার নেপথ্যে কী হবে হয়তো আমরা কিছুদিন পরে জানতে পারবো, কিন্তু আমরা বুঝতেই পারছি যে নির্বাচন commission, election commission of India কিন্তু ভালো রকম একটা বোঝাপড়া এবার দেবে যে সরকারের তরফ থেকে এখন অবধি যেভাবে SIR যেটা হতে যাচ্ছে বা electioncommission করতে চাইছে, এই SIR টা কিন্তু রাজ্য সরকার করতে দিতে চাইছে না। মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন কারো ভোট কাটতে দেবো না, একজনেরও ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না, সেটা রোহিঙ্গা হতে পারে, বাংলাদেশি হতে পারে। তার প্রতি মুখ্যমন্ত্রী কিন্তু দরাজহস্ত হয়েছেন। গতকাল যখন দিল্লি যাচ্ছেন বাংলার যুবরাজ, তিনিও বলেছেন একজনের নাম আমি ভোটার তালিকা থেকে বাদ দিতে দেবো না। আচ্ছা, তৃণমূল কংগ্রেস কি চায় যে ভোটার তালিকায় বাংলাদেশিদের নাম থাকুক, মৃত মানুষের নাম থাকুক? আর তাদেরকেই কি বাঁচাতে যাচ্ছেন আমাদের মুখ্য সচিব? মুখ্য সচিব যে যাচ্ছেন তিনি কিন্তু ভালো ডোজ তার পড়বে। এবং এরপরেও আমরা দেখেছি এর আগে আলাপন বন্দ্যোপাধ্যায় একটু বেগরবাই করেছিলেন, আজও কিন্তু তার পেনশনটা ক্লিয়ার হয়নি। এবার আলাপন বন্দ্যোপাধ্যায়ের যদি ফুট স্টেপ আমাদের বর্তমান মুখ্য সচিব manojpanth সাহেব যদি করতে চান তিনি করতে পারেন, কিন্তু এর ফল কিন্তু ভালো হবে না। কারণ মুখ্য সচিব কিন্তু একটা সাংবিধানিক পদে আছেন, তিনি কিন্তু একটা চেয়ার হোল্ড করেন, সেই চেয়ারের মর্যাদা তার রাখা উচিত। এবং electioncommission এই প্রথমবার এই ইন্টেন্সিভ রিভিশন করছে এমনটা নয়, পঞ্চাশের দশকে হয়েছে, ষাটের দশকে হয়েছে, সত্তরের দশকে হয়েছে, বাম আমলে হয়েছে। তাহলে কি এমন সমস্যা হলো? বাম আমলেও তো দু হাজার দুই সালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, এই ধরনের একটা রিভিশন হয়েছিল। শোনা যায় যে পঁচিশ থেকে আঠাশ লক্ষ লোকের নাম বাদ গিয়েছিল, এক্স্যাক্ট ফিগারটা আমার মনে নেই, কিন্তু পঁচিশ লক্ষের আশেপাশে নাম বাদ গিয়েছিল। তাহলে এখন হলে যদি যারা বাইরের মানুষ আছেন, এটা তো সত্যি আমাদের রাজ্যে বহু জায়গায়, আমি এই দমদমে যেখানে আমরা বসে আছি, দমদমে একটি কলোনি আছে, সাতক্ষীরা কলোনি, মতিঝিলের কাছে, গোটা বস্তিটাই হচ্ছে রোহিঙ্গা বাংলাদেশিদের দ্বারা অধ্যুষিত।
পুলিশ জানে, ওখানকার কাউন্সিলর জানে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে সেখানে গিয়ে দেখে এসেছি যে বহু মানুষের কাছে বাংলাদেশের যে সবুজ পাসপোর্ট হয় সেটা তাদের কাছে আছে। এবং কলোনিটার নামই হচ্ছে সাতক্ষীরা। এই আমাদের বসিরহাটের ওপারে গেলে সাতক্ষীরা যে জায়গাটা রয়েছে সেখানকার নামে নামাঙ্কিত। প্রশাসন কিন্তু সব জানে। তারপরেও যে ভোট, আমাদের এই তোষণের যে রাজনীতি যদি আমাদের মুখ্যমন্ত্রী করতে চান তাহলে কিছু বলার নেই। হুম হুম
দেখা যাচ্ছে যে রাজ্য একের পর এক যে নির্দেশ কেন্দ্র থেকে আসছে সেগুলো মানছে না, এবং মুখ্যমন্ত্রী নিজে তিনি কখনো বলছেন তিনি হাইকোর্টের নির্দেশ মানছেন না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানছেন না, তিনি কোনো কিছুই মানছেন না।
হুম
এবং পরিস্থিতিটা এমন হচ্ছে যেন একদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে বাংলার প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে একটা প্যারালাল গভর্নমেন্ট চলছে। এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীর এই যে স্টেপগুলো, এগুলো কিন্তু জুডিশিয়ারির ওপর একটা বড় আঘাত হিসেবে মানে প্রতিপন্ন হচ্ছে। তাহলে এক্ষেত্রে এরপরে মানে মানে কি হতে চলেছে, মানে যেটা করছেন এটা কি ওনার নিজস্ব সংবিধান সেই মোতাবেক করছেন?
দেখো, একদম শুরু থেকে শুরু করি। সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে প্রবল জনপ্রিয় হয়েছিলেন। আপনারও মনে থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা খুব বিখ্যাত ছবি আছে, একটা গাড়ির উপরে, জয়প্রকাশ বাবুর গাড়ির উপরে তিনি নৃত্য করেছিলেন এমনটা বলা হয়। সত্যি মিথ্যা আমরা জানি না, কিন্তু এই ছবিটা কিন্তু ব্যাপক এখনও সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। উনি খুব ভালো বিরোধী নেত্রী। এবার যখন উনি শাসক হয়েছেন তখন উনি চিরকাল বিরোধী খুঁজে গেছেন। প্রথমে তিনি কংগ্রেসকে বিরোধী বানিয়েছেন, যার হাত ধরে তিনি ক্ষমতায় এসেছিলেন দু হাজার এগারো সালে। দু হাজার চোদ্দো সালে কংগ্রেসের পতন হলো, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন। তারপর বিজেপিকে তিনি শত্রু বানিয়েছেন। তিনি এরকম মাঝে মধ্যে না শত্রু খুঁজে বেড়ান। এখন যেটা হয়েছে, তিনি সমাজের সংখ্যাগুরু জনগণকে মনে হয় নিজের শত্রু মনে করছেন। তার জন্য দেখবেন যত সামাজিক প্রকল্পগুলো আছে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন একটা নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের মানুষকে দেওয়া হয়। হ্যাঁ, তিনি দান খয়রাতির প্রকল্প কিছু হিন্দুদের জন্য করেছেন, কিন্তু এখন তিনি যে SIR টা বলছেন করবেন না, তিনি কি আলটিমেটলি পারবেন? উত্তরটা এক কথায় হচ্ছে না, SIR হবেই, SIR করতে হবে। তার কারণ হচ্ছে এখানে প্রত্যেক বছর সংবিধানে ইসিআইকে, electioncommission অফ ইন্ডিয়াকে একদম নির্দিষ্ট ক্ষমতা দেওয়া আছে সংবিধানের দ্বারা যে তারা এটা করবেই। এটা মুখ্যমন্ত্রী কোনোভাবেই আটকাতে পারবেন না। তিনি সর্বোচ্চ কি করতে পারেন, কিছুদিনের জন্য বাধা দিতে পারেন। এবং এর রিপার্কেশন কি হতে পারে সেটা বলি এবার। তিনি যদি বাধা দেন তাহলে সবার আগে এখন যেভাবে দেখছেন চিঠি চাপাটি হচ্ছে যে ভাই এটা করতে হবে, এর নামে এফআইআর করো, দেখা গেল তিনি করলেন না, তারপর কি হতে পারে? ধরুন এইগুলো করতে বাধা দিতে দিতে আলটিমেটলি যদি SIR বাধাপ্রাপ্ত হয়, মুখ্যমন্ত্রীর মেয়াদ কিন্তু জুন মাস অবধি, এটা আপনারাও জানেন। এই জুন মাসে মুখ্যমন্ত্রীর মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন কি হবে? তখন তো অটোমেটিক্যালি এটা রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতি শাসন হোক বা ইসিআই সরাসরিও রাষ্ট্র ইসিআই সরাসরিও রাষ্ট্রপতি শাসনের কিন্তু আবেদন করতেই পারে। এক। দ্বিতীয় হচ্ছে ইসিআই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। যদি প্রবল বাধার সম্মুখীন হয় তাহলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। সুপ্রিম কোর্টে এখন বেশ কয়েকটি মামলা চলছে ইসিআই সংক্রান্ত, প্রত্যেকটাতে এখন অবধি যারা বিচারপতি আছেন তাদের যে নির্দেশনামা এসেছে, যেটাকে আমরা বিচারপতির মন্তব্য বলি, প্রত্যেকটা দেখা যাচ্ছে ইসিআই এর পক্ষে এসেছে। একটাও কিন্তু কোনো রাজ্য সরকার, কোনো বিরোধী রাজনৈতিক দল বা যারা বিরোধিতা করছেন SIR এর এই পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছেন, কারো পক্ষে কিন্তু এখন অবধি সুপ্রিম কোর্ট যায়নি। কারণ এটা সংবিধান প্রদত্ত একটা ক্ষমতা ইসিআই এর কাছে রয়েছে, আর সংবিধান বিরোধী কোনো কাজ সুপ্রিম কোর্টের তরফ থেকে আসবে এরকম মন্তব্য হোক বা জাজমেন্ট, এটা আমরা আশা করি না, এটা হবেও না। আলটিমেটলি SIR হবে, কেউ বাধা দিতে পারবে না এবং এতে কিন্তু যারা বাধা দেবেন তারা কিন্তু চরম বিপদ ডেকে আনছেন। এবং এমনও হতে পারে যদি খুব বেশি সমস্যা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে, তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসনের দিকেই কিন্তু বিষয়টা এগিয়ে যাচ্ছে।
এই যে আপনি এক্ষুনি বললেন যে যদি কেউ বাধা দিতে যায় তাহলে তাকে চরম বিপদে পড়তে হতে পারে, এটা অবশ্যই তৃণমূলের পক্ষ থেকে প্রত্যেকেই জানেন, তৃণমূলের এত দুধের রাজনীতিবিদরা এবং তাদের মধ্যে একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো অবশ্যই জানবেন।
হুম হুম হুম
তো তারপরেও তিনি বলছেন যে একজনেরও যদি নাম বাদ যায় তাহলে আন্দোলন হবে, এবং দ্বিতীয়ত তিনি এক লক্ষ লোক নিয়ে, সমর্থক নিয়ে নাকি electioncommission ঘেরাও করবেন। তাহলে সেক্ষেত্রে কেন্দ্র কি পদক্ষেপ নেবে? মানে যদি একটা বিপদে পড়তে হয় তাহলে কেন্দ্র কিভাবে বিপদে ফেলতে পারে ওনাকে?
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে কেন্দ্র কিন্তু সরাসরি ময়দানে নামবে না এবং ময়দানে নামার কিন্তু প্রয়োজন নেই। কেন্দ্র বলতে আমি বোঝাচ্ছি ভারতীয় জনতা পার্টি এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, বিজেপি পরিচালিত যে সরকার, এরা কিন্তু ময়দানে আসবে না, আসার প্রয়োজন হয়নি। তার কারণ হচ্ছে গোটা ক্ষমতাটাই সংবিধান প্রদত্ত ইসিআই এর কাছে দেওয়া আছে। electioncommission অফ ইন্ডিয়া ভারতবর্ষের যতগুলি ভোট হয় সমস্ত ভোট পরিচালনা করার জন্য তাদের কিন্তু দায়বদ্ধ। এক হচ্ছে রাজ্যের ভোট, সেটাও কিন্তু ইসিআই সেটাতে কিছুটা হলেও তাদের নিয়ন্ত্রণ থাকে, যদিও অনেক সময় স্টেট ইলেকশন কমিশনের মাধ্যমেও সেটা হয়। আর যেটা আমাদের গোটা কেন্দ্রের যে নির্বাচন হয়, অর্থাৎ লোকসভার যে নির্বাচনটা হয় সারা ভারতবর্ষে, সেটা তো তারা ডাইরেক্টলি থাকেই। আমাদের এবারের যে ভোটটা হবে সেটা রাজ্যের নির্বাচন, সেটা কিন্তু ইসিআই এর তদারকিতেই হবে। কোনোভাবেই এখানে সরকার বিরোধিতা করতে পারে না। সরকার হয়তো ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে বা কোনো রাজনৈতিক দল যারা বিরোধিতা করছে ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে, কিন্তু কি কি ধরনের ম্যানিপুলেশন করা হতে পারে সেটা কিন্তু electioncommission অফ ইন্ডিয়া খুব ভালো করে জানে। এই যে আপনি দেখবেন তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে এবং তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজে পরিষ্কারভাবে তাদের দাবিসমূহ দেওয়া আছে। তাতে প্রথমে তারা বলেছে যে আমরা এটাকে খারিজ করতে চাইছি, মানে তারা চাইছে যে এই যে রিভিশনটা হচ্ছে সেটা যেন বন্ধ হয়ে যায়। এবং চার নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তারা বিএলএ টু, তাদের তথ্য তারা দেবে না নির্বাচন কমিশন। আচ্ছা, নির্বাচন কমিশনটাই তো রিভিশন করাচ্ছে, তারা কাকে দিয়ে করাবে, কারা সেখানে কি কি ফাংশন থাকবে তাদের, সেটা তো নির্বাচন কমিশন বুঝবে। তৃণমূল কংগ্রেসের আপত্তি কোথায়? বিএলএ কে হবে এবং বিএলএ তথ্য নির্বাচন কমিশনের কাছে যাবে না, এতে তৃণমূল কংগ্রেসের আপত্তি কোথায়? তৃণমূল কংগ্রেস বলছে যে বিএলএ তো টু এর যে তথ্যটা সেটা যদি ইসিআই এর কাছে যায় তাহলে সেটা নির্বাচন কমিশনের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, বিএলএ টু এর তথ্যটা তৃণমূল কংগ্রেসের কাছে কি আছে? যদি থাকে তাহলে হচ্ছে প্রশ্নটা কেন? তৃণমূল কংগ্রেসের কাছে অবশ্যই আছে। তার কারণ হচ্ছে বিএলএ টু এবং বিএলও যারা হন তারা বেশিরভাগই হচ্ছেন তৃণমূল কংগ্রেসের অ্যালাইন। আমরা যেখানে বসে আছি আমার বেশ কয়েকজন বন্ধুবান্ধব সরাসরি এই কাজটা করে, ফলে আমি খুব ভালো মতন এই ব্যাপারটা জানি। অনেকেই যারা পৌরসভার কর্মী আছেন, ফোর্থ গ্রেড স্টাফ আছে, থার্ড গ্রেড স্টাফ আছেন, গ্রেড টু স্টাফ আছেন, তারা এই কিন্তু এই সমস্ত নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত হন এবং বেশিরভাগই হচ্ছে, যেহেতু এখন শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের পৌরসভায় তাদের লোকেরাই বেশি আছে, তারা এই সমস্ত কাজগুলো করে। এবার তারা যেহেতু একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, সমাজে কিন্তু সবাই জানে। এবার এরা যখন নির্বাচন কমিশনের আওতায় চলে আসবেন এবং এই তথ্য যদি নির্বাচন কমিশন, ভারতীয় নির্বাচন কমিশনের কাছে যদি থাকে, তাদেরকে আইডেন্টিফাই করা সহজ হবে। কারণ আমার পাড়ায় কে তৃণমূল করে, আমার পাড়ায় কে বিজেপি করে, কে সিপিএম করে, আমি খুব ভালো মতন জানি। কেউ যদি বেগরবাই করে এবং আমার নামটা যদি বাদ চলে যায়, তাহলে যে দল বাদ দেবে সেটা বিজেপি হলে আমি তৃণমূলের কাছে যাব, আর তৃণমূল যদি বাদ দেয় আমি বিজেপির কাছে গিয়ে নালিশ করবো যে দেখো এরকম হয়েছে, আমার এটা তুলে দাও। সাধারণ মানুষ রাজনৈতিক দলের কাছেই যায়, সাধারণ মানুষ তো আর এসডিও বিডিও অবধি পৌঁছাতে পারে না। তো এই ঘটনাগুলো যখন হবে তখন এই ব্যাপারটা যে রাজনৈতিক দলের বিরুদ্ধেই অভিযোগ উঠুক, অন্য রাজনৈতিক দল বা তার বিরোধী রাজনৈতিক দল ইলেকশন কমিশনের কাছে চলে যাবে। ফলে গোটা বিষয়টা কিন্তু ভান্ডাফোর হয়ে যাবে যে কীভাবে ম্যানিপুলেট করার চেষ্টা হচ্ছে। এবং এটা তৃণমূল কংগ্রেসও জানে এবং এটা কিন্তু ইলেকশন কমিশনও জানে, এবং এটার জন্যই এরা আপত্তি করছে যে বিএলএ টু বা এই ভোট সংক্রান্ত কাজের সঙ্গে যারা নিচু তলায় যুক্ত হবেন সেই তথ্য ইলেকশন কমিশনের কাছে যাবে না। কেন যাবে না? electioncommission পরিচালনা করছে, তারা যাবো, অন্য কেউ এসে ঠিক করে দেবে, এটা হতে পারে নাকি?
হুম। তো আরেকটা বিষয় যেটা, যে SIR এ তার মানে ভয় হচ্ছে তৃণমূলের, মানে SIR যদি সত্যি সত্যি লাগু করা হয়, electioncommission যদি সেটা সম্পূর্ণভাবে করতে পারে পশ্চিমবঙ্গে, তাহলে তৃণমূলের সমূহ বিপদ, তাই কি?
হুম, একেবারে SIR এ তৃণমূল কংগ্রেস মারাত্মক ভয় পেয়েছে। ভয় পাওয়ার কারণ হচ্ছে আমরা সবাই জানি যে বামেদের সময় থেকেই যারাই শাসক দল হয়েছে, সেটা বামফ্রন্ট হোক মানে সিপিআইএম হোক বা তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু এক কথায় বলতে গেলে একটা নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের মানুষের, যারা বাইরে থেকে এসেছেন, অন্য দেশ থেকে এসেছেন, যাদেরকে বাংলাদেশি বলা হয়, রোহিঙ্গা বলা হয়, তাদের ভোটে এরা কিন্তু জিতে আসছে। তৃণমূলও জিতে আসছে, সিপিএমও জিতে আসতো। এবার এরা যদি চিহ্নিত হয়ে যায়, কারণ এবার ব্যাপারটা কিন্তু অত সহজ হবে না, যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে সব ডকুমেন্ট সবাই হয়তো দিতে পারবে না যারা অবৈধ ভোটার আছেন, এই একটা ভয় আছে। আবার এটা কিন্তু আরেকটা বিপদেরও জায়গা হচ্ছে বিজেপির জন্য, কারণ এটা বুঝতে হবে এটা হচ্ছে এমন একটা তলোয়ার যার দুদিকে ধার রয়েছে। কেমন?
যেহেতু নিচুতলায় বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত মানুষরা এই সমস্ত ভোটের কাজের সঙ্গে যুক্ত আছেন এখন অবধি, এই পরিস্থিতির যদি পরিবর্তন হয় তাহলে হচ্ছে আলাদা বিষয়, কিন্তু এই পরিস্থিতিতে যদি হয় এবং সত্যিই যদি দেখা যায়, তৃণমূল কংগ্রেস তো বলছেই যে তারা একজনের ভোটারের নাম বাদ দিতে দেবে না, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতারাই ধরিয়ে দিচ্ছে অমুক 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 ব্যক্তি হচ্ছে বাংলাদেশি ব্যক্তি। এবং এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশি থেকে আসা সত্যিকারে বহু মানুষ তো বাংলাদেশ থেকে হিন্দুরাও এসেছেন নিপীড়িত অত্যাচারিত হয়ে, তাদেরকেও কিন্তু তৃণমূল কংগ্রেস ধরিয়ে দিচ্ছে। তৃণমূল কংগ্রেস কিন্তু লাভলি খাতুনদের ধরিয়ে দিচ্ছে না, তৃণমূল কংগ্রেস অমুক পাল, অমুক কুণ্ডু, অমুক বিশ্বাস, অমুক মণ্ডলদের ধরিয়ে দিচ্ছে। এতে সমস্যাটা হচ্ছে কোথায়, যে বাংলাদেশ থেকে যারা এসেছেন সবাই কিন্তু সিএ এর মাধ্যমে এখনও কিন্তু নাগরিকত্ব নেননি। যারা দু হাজার চোদ্দো সালের আগে এসেছেন বা ধর্মীয় অত্যাচারের কারণে এসেছেন তারা কিন্তু সিএ ফর্ম ফিল আপ করলে ভারতের নাগরিকত্ব পাবেন, কিন্তু অনেক মানুষ আছেন যারা এখনও নাগরিকত্ব পাননি। এই সব মানুষকে ধরিয়ে দেওয়া হবে বা হচ্ছে। ফলে কি হচ্ছে, তৃণমূল কংগ্রেস একটা ন্যারেটিভ সেট করতে চাইছে যে যে দেখো বিজেপি SIR করছে, বিজেপির নির্দেশে SIR হচ্ছে এবং বিজেপি হিন্দুদের, বিজেপি কিন্তু হিন্দুদেরও পক্ষে নয়, এই একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা হচ্ছে। এবং এটা যদি সফলভাবে তৃণমূল কংগ্রেস করতে পারে যে দেখো SIR এর ফলে হিন্দুদেরও নাম বাদ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু একটা সমস্যা হবে। আমাদের মনে থাকবে যে আমরা দু হাজার এগারো সালের আগে দেখেছি যখন সিএএ যখন একটা বিল ছিল, যখন এর নাম ছিল সিএবি, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্যা ক্যা ছিছি করেছেন এবং সেই সময় তিনি বলেছেন যে এনআরসি আনা হবে, তখন কিন্তু এনআরসির কোনো বিষয় ছিল না। এখনও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে SIR এর আড়ালে কিন্তু এনআরসি করার চেষ্টা হচ্ছে, সেই একই তাস। এবং এটা সত্যি সেই সময় এনআরসির ভয় দেখিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোট বাক্সে একটা বড় অঙ্কের ভোট কিন্তু যেটা তার পক্ষে যাওয়ার কথা ছিল না, সেটা কিন্তু তিনি নিজের পক্ষে আনতে সক্ষম হয়েছিলেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্যাল সাকসেস। এবারও যদি সেটা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কিন্তু বিজেপির জন্য একটা আশঙ্কার কারণ থাকছে।
হুম
এবং এটা কিন্তু বিজেপি হোক বা বিরোধী যে কোনো রাজনৈতিক দলের দেখা উচিত যে এরকম কোনো মিসকনসেপশন যেন সমাজে না তৈরি হয় এবং যারা প্রকৃত ভারতের নাগরিক হওয়ার অধিকারী তারা যেন নাগরিক থেকে যান, তাদের যেন কোনো অন্যায়ভাবে কোনো ভোটার তালিকা থেকে সত্যি যেন কোনো মানুষের বাদ না যায়, সে হিন্দু হোক বা মুসলমান।
হুম হুম এই যে এক্ষুনি একটা বিষয় বললেন যে এটা বিজেপির পক্ষে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, কিন্তু এটাকে তো বিজেপি নিজের কাজেও লাগাতে পারে, সেটার কোনো সম্ভাবনা আছে কি বিজেপির জন্য?
প্রভূত সম্ভাবনা আছে। যদি SIR যেভাবে বিহার মডেলে হয়েছে, সেখানে যারা মানুষ মারা গিয়েছেন, মানে যারা ডেড ভোটার, ডিসিজড ভোটার, সে বাদগুলো সেগুলো বাদ হয়েছে। পাশাপাশি বহু মানুষ আছেন যারা মালদা, মুর্শিদাবাদ থেকে এখানে ভোটার কার্ড, তারপরে আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এইগুলো জোগাড় করে এখান থেকে পালিয়ে গিয়ে বিহারে চলে গেছেন।
হুম
সারা ভারতবর্ষে যারা বাংলাদেশ থেকে আসেন, বেসিক্যালি এরা তো র্যাগ পিকার্স হন বা বিভিন্ন বস্তিতে থাকেন, ছোটো মোটো কাজের সঙ্গে যুক্ত হন, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অন্যান্য কাজের সঙ্গে যুক্ত থাকেন না এমনটাও নয়। অর্থনৈতিক কারণে এখানে টাকা কামাবার লোভেই প্রাথমিকভাবে বহু মানুষ আসেন, তার মধ্যে দুষ্কৃতীরাও আছে, অনেকেই লুকিয়ে থাকে, সেগুলো তো আমরা দেখেছি। কিন্তু বেসিক যে বড় একটা বাল্ক হচ্ছে এরা টাকার লোভে ভারতবর্ষে আসে, যেহেতু ভারতবর্ষের ইকোনমি বাংলাদেশের তুলনায় অবস্থা অনেকটা ভালো।
তো সে জায়গায় তারা কি করে, মালদা হোক, মুর্শিদাবাদ হোক, উত্তর চব্বিশ পরগনা হোক, দক্ষিণ চব্বিশ পরগনার এই সমস্ত পকেট অঞ্চলগুলোতে তারা প্রথমে আসে। এই সমস্ত ড্রাইভিং লাইসেন্স হোক, কার্ড হোক, বিভিন্ন ধরনের ভোটার কার্ড, আধার কার্ড, আরও আগরুম বাগরুম যত রকমের কার্ড আছে এগুলো জোগাড় করে। তারপর ভারতবর্ষের মেন স্ট্রিমে বিভিন্ন জায়গায় এরা মিশে যায়। দিল্লিতে বহু কলোনি আছে যেখানে বাংলাদেশিদের দেখা গেছে এবং প্রমাণিত, তারা নিজেরাও ক্যামেরার আড়ালে স্বীকার করেছে। অনেককে তো সেখান থেকে ধরেছে, পাঞ্জাব হোক, হরিয়ানা হোক, সেখান থেকে বাংলাদেশিদের ধরে ধরে পুশব্যাক করা হচ্ছে। তো বোঝাই যাচ্ছে এটা হচ্ছে এপিসেন্টার যেখানে তারা আসে, তারপরে ভারতবর্ষে ছড়িয়ে যায়। এবার এই সমস্ত লোকগুলোকে সারা ভারতবর্ষেই SIR হবে। SIR কিন্তু শুধুমাত্র বিহার হয়ে পশ্চিমবঙ্গে স্টপেজ দিয়ে দেবে এমনটা নয়, আসামেও হবে, অন্যান্য রাজ্যে হবে, যখন যেখানে ভোট হবে। এরপরে দু হাজার সাতাশেও ভোট আছে। তো সমস্ত ভারতবর্ষে যেখানেই যখন ভোট হবে তার আগে কিন্তু সেখানে SIR টা হবে। এবং বিহার মডেলে যদি হয় তাহলে এখানে রোহিঙ্গাদের নাম বাদ যাবে, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে যারা বাংলাদেশ থেকে এসেছেন, যারা মিয়ানমার থেকে অবৈধভাবে এসেছেন, নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের মানুষ যারা এসেছেন, এদের নাম যদি বাদ যায়, যারা একটা বাল্ক ভোট, ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না যে যে গরুর দুধ দেয় আর কি সেই গরুর লাথি খাওয়া ভালো, তো সেই যে গরু একটা একটা তিরিশ শতাংশ যে ভোটটা উনি ফ্রি ফান্ডে পান শতাংশ হয়ে যায়, তাহলে কিন্তু তৃণমূলের জন্য এটা সমূহ বিপদ আছে। আর যদি দু হাজার একুশের হিসেব দেখি তো মাত্র পাঁচ ছয় শতাংশ ভোট, সেখানে যদি দুই শতাংশ ভোটও যদি দেখা যায়, যার প্রভূত সম্ভাবনা আছে, অনেকে যারা বিশেষজ্ঞ আছেন যারা এটা নিয়ে স্টাডি করেছেন তারা বলছেন যে মিনিমাম এক থেকে দেড় কোটি, কেউ কেউ আবার দাবি করছেন দুই তিন কোটি। আমি তো মনে করি অন্তত এক থেকে দু কোটি তো বাদ যেতেই পারে, এরকম একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গে আছে। তো সেই জায়গায় এই যদি বাল্ক ফ্রি ভোট যেটা উনি পান, এই ফ্রি ফান্ডের ভোট যদি বাদ হয়ে যায় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ধরে রাখাটা মুশকিল হয়ে যাবে।
একটা শেষ প্রশ্ন করবো যে ছাব্বিশে বিজেপির কেন্দ্রীয় নেতারা বাংলাকে নিয়ে কতটা সিরিয়াস? তার কারণ অনেকেই কিন্তু সেটিং এর তত্ত্ব বারবার তুলেছেন, তার কারণ একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতার নামে কিন্তু প্রচুর স্ক্যান্ডাল রয়েছে, যে তারা বিভিন্ন স্ক্যামে রয়েছেন, কিছু স্ক্যান্ডালসে রয়েছেন।
হুম হুম হুম
সেখানে দাঁড়িয়েও তাদের তাদের প্রতি বিজেপির যে একদম ধীরে চলো নীতি, তা নিয়ে কিন্তু সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলতে শুরু করেছে বিজেপির বিরুদ্ধেই যে কেন্দ্র রাজ্য সেটিং রয়েছে। এবার কি সেই তথাকথিত সেটিং হবে বলে মনে হয়, নাকি এবারে বিজেপি সিরিয়াস বাংলা নিয়ে?
না, সিরিয়াসলি বলি যে সেটিং যে ব্যাপারটা, এটা একটা কয়েন্ড বাই সিপিআইএম পার্টি। কারণ হচ্ছে যে সিপিএম পার্টির যদি আমরা বর্তমানে দেখি বা কমিউনিস্ট ঘরানার রাজনীতি এখন দেখি, যে সিপিএমে তো নিজস্ব কিছু আইডিওলজি আছে, তারা বেসিক্যালি ভাতের কথা বলে, রুজি রুটির কথা বলে, বিপ্লবের কথা বলে। কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলা বাঙালি ইস্যু তুললেন, এখন সিপিআইএমের পেজেও গেলে দেখা যাবে, সিপিআইএমের নেতাদের বক্তব্য শোনা যাবে, তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুরে সুর গাইছেন। এবং প্রত্যেকবার এর আগে দু হাজার একুশের যদি আমরা ইলেকশন দেখি, তখনও দেখবেন যে নো ভোট টু টিএমসি, এটা যেমন তৃণমূলের একটা অংশ, পরে তিনি আবার রাজ্যসভা সাংসদ হয়েছেন, তারা যেমন এটা শুরু করেছিলেন, সিপিএমও কিন্তু ওই এক সুরেই ভোটে গিয়েছিল সেই সময়, নো ভোট টু টিএমসি। তো এই যে সেটিং তত্ত্ব, এটা পুরোপুরি বামপন্থীদের দ্বারা একটা প্রয়োজিত একটা ন্যারেটিভ। কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে, এটা তো সত্যি মানুষের যে এক্সপেকটেশন সিবিআই বা ইডির কাছে ছিল সেটা হয়নি। কী কারণে হয়নি সেটা সিবিআই ইডি ভালো বলতে পারবে, কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে, এটা সত্যি সিবিআইয়ের কিছু কিছু ক্ষেত্রে আরও একটু প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। এটা তো সত্যি মামলার পাহাড় জমেছে পশ্চিমবঙ্গে, সারদা, নারদা, চিটফান্ড কোনোটার এখন অবধি ফাইনাল চার্জশিট জমা পড়েনি, তার এখন অবধি সব মামলা ঝুলে আছে, ম্যাক্সিমাম লোকে বেল পেয়ে যাচ্ছেন। এই আজকেই খবরে দেখছিলাম যে পার্থ চট্টোপাধ্যায়ের যে জামিনের মামলা, হয়তো তিনিও ভোটের আগে ছাড়া পেয়ে যাবেন। এইগুলো তো মানুষের এক্সপেকটেশন ছিল না। এই যে যখন আনএক্সপেক্টেড কিছু কাজ হয়েছে, তখন মানুষ স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছে সেটিংয়ে। কিন্তু এটাও ঠিক, আমাদের রাজ্যে পুলিশ যতটা পলিটিসাইজড হয়ে গেছে, সিবিআই ইডি একেবারে পলিটিসাইজড নয় এটা বললে যেমন মিথ্যে কথা বলা হবে, আবার আমাদের রাজ্যে যেমন পুলিশের মতন তারা পলিটিসাইজড, এই কথাটাও কিন্তু একেবারে সরাসরি মিথ্যে কথা। মানুষের এক্সপেকটেশন যেহেতু পূর্ণ হয়নি তাই সেটিং বলা হয়েছিল। কিন্তু এটাও ঠিক, দু হাজার একুশে আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি কিন্তু জেতার চেষ্টা করেছিল। কিন্তু তার আগে এটাও মনে রাখতে হবে তখন বিজেপির ভোট শতাংশ কত ছিল। দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপি এ রাজ্যে কিন্তু ক্ষমতায় আসার ব্যাপক একটা চেষ্টা শুরু করেছে। প্রথমে তারা নানান রকমভাবে সদস্যতা অভিযান শুরু করেছে, তখন বিজেপির শতাংশ ছিল হচ্ছে ছয় থেকে বেড়ে দশ বারো অবধি পৌঁছেছিল। একুশ সালে বিজেপির ভোটটা তিরিশ থেকে চল্লিশের জায়গায় ওই সময়টাতে দু হাজার উনিশ থেকে দু হাজার একুশের কথা বলছি, সেই সময় চল্লিশ ছুঁই ছুঁই অবস্থায় গিয়ে পৌঁছয়। এবার তখন কিন্তু বিজেপি অতটা শিওর শট ছিল না যে ক্ষমতায় চলে আসবো। তখন একটা ন্যারেটিভ সেট করা হয়েছিল যে আমরা ক্ষমতায় আসছি। তারাও জানতো যে তিন থেকে একশো আটচল্লিশের পথটা অতটা সহজ হবে না। কিন্তু এটাও ঠিক যে সেই সময় আইপ্যাকের যে কার্যকলাপ সেটা কিন্তু বিজেপি ধরে উঠতে পারেনি, যে আইপ্যাক কিভাবে খেলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না খেলা হবে খেলা হবে, সত্যিই তিনি খেলেছিলেন, তিনি ভাঙা পায়ে খেলেছিলেন, কিভাবে খেলেছিলেন সেটা কিন্তু এখন সবাই জানে। কিন্তু এই যে খেলা, এখন কিন্তু খেলা যতটা এই যে খেলার পর্বে আসি আর কি, এই SIR ও হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলার একটা কাউন্টার ন্যারেটিভ। এই যে ভোটার তালিকায় যে খেলা হয়, ভুতুড়ে ভোটারের খেলা, এটা SIR হলে ওটা বন্ধ হবে। তারপরে হচ্ছে যেদিন ভোট হয়, ভোট গ্রহণের দিন যে বুথে বুথে খেলা হয়, সেটাও কিন্তু বিজেপি ধরে ফেলেছে। তারপরে শেষ হচ্ছে কাউন্টিংয়ের খেলা, যেটা আইপ্যাক খেলেছিল দু হাজার একুশ সালে। কিভাবে কাউন্টিংয়ের বাক্সর হঠাৎ হঠাৎ করে সারাদিন একটা আমরা যে ভিভিপ্যাট হয়, ইভিএম হয়, সারাদিন কাজ করলে মিনিমাম তার কুড়ি শতাংশ ব্যাটারি ক্ষয় হয়, সত্তর থেকে আশি শতাংশ, কিছু কিছু ক্ষেত্রে ষাট শতাংশ ব্যাটারি ক্ষয় হয়। কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, একুশে এক একটা ব্যাটারি ছিল ninety eight percent, ninety nine percent ভুতুরে battery. বোঝাই যাচ্ছিল যে অনেকগুলো ইভিএম মেশিন কিন্তু চেঞ্জ হয়েছে, আর সেটা কিভাবে চেঞ্জ হয়েছে সেটা বিজেপি এতদিনে বুঝে গেছে। আর suvenduadhikari, যিনি তখন অবশ্য একুশ সালে তিনি এদিকে এসেছিলেন, কিন্তু ততদিন তিনি অতটা ভালোভাবে কাজ করতে পারেননি। তিনি কিন্তু বেশ এই তৃণমূলে যে খেলাটা খেলা হয় তিনি তো খুব ভালো করে জানেন, সেটা বিজেপিকে তিনি বলে দিয়েছেন, তিনি অমিত শাহকে বলেছেন যে এইভাবে খেলা হয়। এবার সমস্যা হচ্ছে কি, এই দিল্লিতে যে সমস্ত নেতারা বসে আছেন বা অন্য রাজ্যের যারা নেতৃত্ব আছেন, বাংলা এত কারাপশন হয়, পলিটিক্স মানে পলিটিক্সে এত কারাপশন আছে তারা কিন্তু জানে না, এত কারাপশন হয় এই ভোটের সময়। তো এইগুলো তারা কিন্তু বুঝতে পেরেছে, আর সেই কারণে বুঝতে পেরেছে বলেই এই খেলাগুলো এবার তারা যাতে না হয় সেই ব্যবস্থাটা করছে। ফলে আমরা আশা করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দু হাজার একুশে একতরফা খেলেছিলেন, এবার কিন্তু সেটা হবে না বলেই আমরা আশা রাখছি। বাকিটা সময় বলবে।